আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। দর্শক, আগামী ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে, আমরা সকলেই অবগত। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে একটি খুবই গুরুত্বপূর্ণ, অতীব জরুরি একটি প্রজ্ঞাপন জারি করেছে। সেই প্রজ্ঞাপনটি আমরা দেখব। দর্শক এবং আমার প্রাণপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমরা আজকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বা প্রজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে আজ ষোলো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আমরা দেখতে পাচ্ছি এখানে কি বলছে। এখানে করোনা ভাইরাস এবং ডেঙ্গু রোগের সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনায় পরীক্ষা কেন্দ্রে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশে করোনা ভাইরাস এবং ডেঙ্গু রোগের সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনায় পরীক্ষা কেন্দ্রে নিম্নবর্ণিত নির্দেশনা মেনে চলতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় দর্শক বৃন্দ, সকলের অবগতির জন্যই আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি, সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, সকলকে অবশ্যই এই নিয়মটি মেনে চলতে হবে। আমাদের বলছে এখানে যে কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থী সহ পরীক্ষা সংশ্লিষ্ট সকলের মাস্ক পরিধান বাধ্যতামূলক। এটা কিন্তু এখানে যে বিষয়গুলো আমাদের যে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে যে বিষয়গুলো বলা হয়েছে, এটা কিন্তু আমাদের অবশ্যই কর্তব্য এবং পালন করতে হবে, বাধ্যতামূলক। এটার এর ব্যত্যয় ঘটলে কিন্তু সকলেরই সমস্যা হতে পারে। এখানে পরীক্ষায় কর্তব্যরত যারা থাকবেন এবং যে শিক্ষার্থীবৃন্দ সকলেরই কিন্তু, সকলের ক্ষেত্রে কিন্তু এটা নেগেটিভ ফলাফল বয়ে আনব। অবশ্যই আমরা এই বিষয়গুলো একশো পার্সেন্ট আমরা বাধ্য হয়ে আমরা কাজ আমরা কাজ করবো ইনশাল্লাহ। বলছে যে কি, কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থী সহ পরীক্ষা সংশ্লিষ্ট সকলের, এখানে পরীক্ষার্থীরা থাকবে এবং পরীক্ষার্থীদের যারা পরীক্ষা নেবেন কক্ষ পরিদর্শক থাকবেন, হ্যাঁ, বা তারপরে হল সুপার থাকবেন, তারপরে এক কথা পরীক্ষা সংশ্লিষ্ট যত ব্যক্তিবর্গ থাকবেন এখানে একেবারে এ টু জেড সকলকেই মাস্ক পরিধান বাধ্যতামূলক।
পরীক্ষা কেন্দ্রের প্রবেশ পথে হ্যান্ড স্যানিটাইজার রাখতে হবে। পরীক্ষা কেন্দ্রের প্রবেশ পথে, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রের প্রবেশ পথে বলতে আমরা বুঝি যে পরীক্ষা কেন্দ্রে আমরা যে গেট দিয়ে আমরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করব, ঠিক সেই প্রবেশ প্রবেশের যে গেট থাকবে সেই গেটে আমাদের কি করতে হবে, এখানে হ্যান্ড স্যানিটাইজার রাখতে হবে। ডেঙ্গু বিস্তার রোধে কেন্দ্রের অভ্যন্তরে এবং আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরীক্ষা কেন্দ্রের আশপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমাদের ডেঙ্গু বিস্তার রোধে আমাদের এই কাজটি করতে হবে। পরীক্ষা শুরুর পূর্বে কেন্দ্রের অভ্যন্তরে মশক নিধন ওষুধ স্প্রে করতে হবে। পরীক্ষা শুরুর পূর্বে কেন্দ্রের অভ্যন্তরে মশক নিধন বা মশা নিধন ওষুধ স্প্রে করতে হবে। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের সহযোগিতা গ্রহণ করতে হবে। পরীক্ষা কক্ষের আসন বিন্যাস বোর্ডের নির্দেশনা অনুযায়ী পরিপালন করতে হবে। অর্থাৎ পরীক্ষা কক্ষের যে আসন বিন্যাস, শিক্ষার্থীদের যে আসন বিন্যাস, পরীক্ষার্থীদের যে আসন বিন্যাস, অবশ্য বোর্ড যেভাবে নির্দেশনা দিয়েছে ঠিক সেভাবেই করতে হবে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রের মেডিকেল টিমকে সক্রিয় থাকতে হবে। এখানে প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রেই মেডিকেল টিম থাকে, এই মেডিকেল টিমকে অবশ্যই সক্রিয় থাকতে হবে। এ বিষয়ে সিভিল সার্জন বা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতে হবে। জনসচেতনতা বৃদ্ধি বৃদ্ধির লক্ষ্যে স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষায় অংশগ্রহণ এবং পরীক্ষা কেন্দ্রের সামনে অভিভাবকদের জটলা নিরুৎসাহিত করার প্রচারণা চালাতে হবে। দেখা যায় এসএসসি যে কোনো পাবলিক পরীক্ষা, এসএসসি হোক আর এইচএসসি হোক, যে কোনো পাবলিক পরীক্ষায় অভিভাবকরা দেখা যায় কেন্দ্রের বিভিন্ন সাইডে জটলা পাকায় সবাই আলাপ আলোচনা আলাপ আলোচনা করে বা ভিড় করে। এই এই বিষয়টাকে নিরুৎসাহিত করার প্রচারণা চালাতে হবে। এমত অবস্থায় শিক্ষক, পরীক্ষার্থী সহ সংশ্লিষ্ট সকলকে স্বাস্থ্যবিধি মেনে এইচএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার পঁচিশ সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হয়। বিষয়টা অতীব জরুরি। প্রিয় দর্শক এবং পরীক্ষার্থীবৃন্দ, আমাদের এই বিজ্ঞপ্তিটি আমরা পেয়েছি আজ ষোলো ছয় দুই হাজার পঁচিশ, Professor Doctor Khandakar Ehsanul Kabir, Chairman, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা ও সভাপতি, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক স্বাক্ষরিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আপনাদের সকলকেই বিষয়টা অবশ্যই মানতে হবে, মেনে চলতে হবে। মেনে চলে আমরা আগামী ছাব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই পরীক্ষা আমরা অংশগ্রহণ করব। সকলের সুস্থ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।